এই সম্পূর্ণ শ্রীমদ্ভাগবত গীতা প্রতিদিন অবশ্যই একবার শুনুন। শুভ দিন দর্শক বন্ধুগণ, আজকের এই পবিত্র মুহূর্তে আপনাদের জানাই আন্তরিক প্রণাম। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন তার শিরোনামই হল এই সম্পূর্ণ শ্রীমদ্ভাগবত গীতা প্রতিদিন অবশ্যই একবার শুনুন। কেন এই গীতার প্রতি এমন আকর্ষণ? কেন বলা হচ্ছে প্রতিদিন একবার হলেও গীতা শোনার জন্য? চলুন আজকের এই পর্বে আমরা শ্রীমদ্ভগবত গীতার সেই অলৌকিক প্রভাব, দর্শনীয় মর্মবাণী এবং জীবন ঘনিষ্ঠ উপদেশগুলি নিয়ে বিশদ আলোচনা করি। শ্রীমদ্ভাগবত গীতা একটি কাব্য নয়, কেবল একটি ধর্মগ্রন্থও নয়, এটি একেবারে জীবনচর্চার বিজ্ঞান। এই গীতা কেবল হিন্দু ধর্মের নয়, সমগ্র মানবজাতির চেতনা এক উজ্জ্বল দিশারি। যখন মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুন তার কর্তব্য নিয়ে দ্বিধাগ্রস্ত, তখন শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন, আর সেই উপদেশই হল শ্রীমদ্ভাগবত গীতা। এই গ্রন্থটি আমাদের শেখায় জীবনে আসল যুদ্ধ কিভাবে লড়তে হয়। এই যুদ্ধ বহিঃ নয়, আমাদের অন্তরের মধ্যেই প্রতিনিয়ত চলছে। আত্মা বনাম অহংকার, কর্তব্য বনাম কামনা, মায়া বনাম সত্য, এই সংগ্রামের মধ্যে আমাদের জীবন। শ্রীমদ্ভগবত গীতার মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক নিয়ে গঠিত। এই প্রতিটি শ্লোক যেন এক একটি মণিমুক্তা, যা আমাদের জীবনকে আলোকিত করে। গীতার মূল বিষয়বস্তু হল কর্ম, ভক্তি ও জ্ঞান। কর্মযোগ। গীতায় বলেছে, কর্ম করো কিন্তু ফলের আশা করো না, অর্থাৎ কর্ম করো নিঃস্বার্থভাবে, ফল তোমার হাতে নয়। জ্ঞানযোগ। জ্ঞানই মুক্তির পথ। অজ্ঞান আমাদের বেঁধে রাখে, আর জ্ঞান আমাদের স্বাধীন করে। ভক্তিযোগ। ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেম ও আত্মসমর্পণই হল ভক্তির মূল। ভক্তি এমন এক শক্তি যা ঈশ্বরকে কাছে টেনে আনে। এখন প্রশ্ন উঠতেই পারে, গীতা প্রতিদিন শোনার কি প্রয়োজন? বন্ধুরা, ঠিক এখানেই রয়েছে এই ভিডিওটির মূল বক্তব্য। প্রতিদিন গীতা শোনার ফলে কি কি পরিবর্তন আসে?
মানসিক প্রশান্তি, যখন আপনি গীতা শ্লোক শুনেন তখন মন শান্ত হয়, চিন্তা ও উদ্বেগ মনে কম আসে। আত্মিক শক্তি, গীতার বাণী আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেয়। আমরা বুঝতে শিখি কে আমি, কেন এসেছি। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি, জীবনের ছোট বড় সিদ্ধান্তে আমরা দ্বিধায় পড়ি, গীতা সেই সিদ্ধান্তকে স্পষ্ট করে তোলে। সম্পর্ক উন্নয়ন, গীতায় শেখায় কেমন করে আত্মমর্যাদা বজায় রেখে সম্পর্ক বজায় রাখতে হয়। পরস্পরের প্রতি দয়া, সহানুভূতি ও ক্ষমার কথা বলে। ব্যর্থতা মোকাবিলা, গীতা আমাদের ব্যর্থতায় ভেঙে না পড়তে শেখায়। গীতায় বলেছে, সাফল্য ব্যর্থতা দুটি সমভাবে গ্রহণ করো। আজকের এই প্রযুক্তি নির্ভর যুগে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছি। ডিপ্রেশন, উদ্বেগ, আত্মহত্যা এই শব্দগুলি যেন আমাদের দৈনন্দিন জীবনের অংশ। কিন্তু গীতার একটি শ্লোক আমাদের মানসিকভাবে দৃঢ় করে দিতে পারে। উদাহরণস্বরূপ, মা খুচ ভব, ভয় করো না। এই কথাটি কেবল বলার নয়, হৃদয় দিয়ে উপলব্ধির বিষয়। প্রতিটি গীতা শোনার অভ্যাসে এই উপলব্ধি তৈরি হয়। প্রতিদিন গীতা শুনতে হলে বিশেষ কিছু লাগে না। প্রতিদিন সকালে বা রাতে মাত্র 10 মিনিট সময় দিন। ইউটিউব, অডিও বুক বা মোবাইল অ্যাপ থেকে শুনো গীতা। ধ্যান করে শুনুন, মনে মনে ভাবুন, এই কথা আমার জন্য। এই শ্লোক শুনে তার অর্থ নিয়ে কিছুক্ষণ ভাবুন। গীতা নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন। গীতা এমন এক শিক্ষা যা সবাইকে নিয়ে চলে। ধর্ম, জাত, লিঙ্গ বা বয়স এই কোনো কিছুই বাধা নেই। ভগবান শ্রীকৃষ্ণ আজও আমাদের বলেন, যখন তুমি বিভ্রান্ত, যখন তোমার মনে অন্ধকার, তখন গীতা তোমার আলো। শ্লোক 1, কর্মণ্যং বাধিকাস্তে মা ফলেষু কদাচন। তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু ফল নিয়ে ভাববার নয়। ব্যাখ্যা, এটি আমাদের শেখায়, চেষ্টা করো, ফল নিয়ে দুশ্চিন্তা করো না। শ্লোক 2, যোগ কর্মসু কৌশলম।
যোগ মানে কাজের নিপুণতা। ব্যাখ্যা: যে কাজ মনোযোগ দিয়ে করা হয় সেটা যোগ। প্রতিটি কাজই পবিত্র। শ্লোক 3, ততিত্রি প্রণিপাতেন পরিপ্রশ্নের সেবয়া। গানের জন্য বিনয়ী হয়ে প্রশ্ন করো ও গুরুজনদের সেবা করো। ব্যাখ্যা: এটি আমাদের শেখায় জ্ঞান পাবার জন্য অহংকার ত্যাগ করতে হয়। বন্ধুগণ, শ্রীমদ্ভগবত গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি জীবনের গাইডলাইন। একটি শ্লোক প্রতিদিন, প্রতিটি শব্দ আপনাকে পাল্টে দিতে পারে। আপনি যদি জীবনে স্থিতি, শক্তি এবং সত্য খুঁজে পেতে চান, তবে গীতার প্রতিদিন অন্তত একবার শ্রবণ করুন। আপনার কাছে এক অলৌকিক অভিজ্ঞতা হবে। আমরা এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদের কাছে গীতার সেই প্রজ্ঞা পৌঁছে দিতে। আপনি যদি এই বার্তা সহমত হন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। প্রতিদিন একবার শুনুন শ্রীমদ্ভগবত গীতা, কারণ এটি কেবল ঈশ্বরের বাণী নয়, এটি আপনার আত্মার আহ্বান। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এখানেই। জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে।